আসসালামু আলাইকুম, this is Kuro and আমরা আজকে শিখব হচ্ছে ক্লাস নাইন টেনের রেডিয়ানের ম্যাথগুলো। আমরা জানি যে নতুন কারিকুলাম স্টার্ট হওয়ার কারণে এখন আমরা আবার নতুন করে আগের বইগুলোতে ব্যাক করেছি। সো এজন্য অনেক শিক্ষার্থীরা একটু প্রবলেমে পড়ে যাচ্ছে, because তারা অন্য কারিকুলামে অভ্যস্ত। তো এজন্য হচ্ছে আমরা আজকে রেডিয়ানের ম্যাথগুলো দেখব। আমরা পাঠ্য বইয়ের যে অনুশীলনীগুলো আছে ওগুলো আমরা হচ্ছে প্র্যাকটিস করব। So let's start. এভাবে আমাদের ডিগ্রি থেকে রেডিয়ানে কোনগুলোকে নিতে হয়। প্রশ্ন নম্বর একের কয়ে দেওয়া রেডিয়ানে প্রকাশ করো। এর মধ্যে আমি দেখছি তিনটা কোয়েশ্চেন দেওয়া আছে, আমরা এখন ওগুলো সলভ করব। প্রথমে আমাদের কয়েকটা সূত্র জানতে হবে, which ones are. এক নম্বর, sixty seconds is equal to one minute. দুই নম্বর, sixty minutes is equal to one degree. ঠিক আছে, দেন আমাদের আরও কয়েকটা সূত্র দরকার পড়বে এই ক্ষেত্রে। One degree is equal to pi by one hundred and eight. এক নম্বর, seventy-five degree and thirty minutes. এখন আমরা অলরেডি জানি যে sixty minutes is equal to one degree. তো আমরা সেভেন্টি ফাইভ যেহেতু ডিগ্রিতে আছে, আমরা থার্টিকেও ডিগ্রিতে নেওয়ার ট্রাই করব। So we gonna do that by what? যেহেতু এক ডিগ্রি সমান সমান সিক্সটি মিনিট, সো আমরা হচ্ছে থার্টিকে সিক্সটি দিয়ে ভাগ করলেই ডিগ্রির মানটা পেয়ে যাচ্ছি। ঠিক আছে, এখানে সেভেন্টি ফাইভ যোগ হিসেবে আছে, যেহেতু ও এখন ডিগ্রিতে কনভার্ট হয়ে যাবে, সো আমরা এখানে যোগফল হিসেবে রাখতে পারি। সো আমরা যেটা পাই সেটা হচ্ছে সেভেন্টি ফাইভ হাফ ডিগ্রি। এখানে আমাদের সাইড নোট দেওয়া উচিত, এই সূত্রগুলো আমি দিচ্ছি না, আপনারা দিয়ে নিন। এখন আমরা হচ্ছে মিশ্র ভগ্নাংশটাকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তরিত করব। সেভেন্টি ফাইভকে টু দিয়ে মাল্টিপ্লাই করে ওয়ানের সাথে আমরা যোগ দেব। Seventy five into two is equal to One fifty and one fifty plus one is equal to one five one divided by two. তো এটা আমরা হচ্ছে ডিগ্রিতে পেয়ে গেছি, রাইট? এখন আমাদের যেটা করতে হবে, আমাদের এই তিন নাম্বারের সূত্রটা ইউজ করে রেডিয়ানে প্রকাশ করতে হবে। So we gonna multiply this with pi divided by one hundred eighty. এখন যেহেতু আমি এখানে pi divided by one hundred eighty নিয়ে এসে পড়েছি, তাই আমার এখানে রেডিয়ানের সিটা দেওয়া লাগবে, অথবা আমরা এখানে রেডিয়ান বাংলায় কথাটা লিখতেও পারি। নেক্সটে আমরা যেটা করব, এবার লিখি one fifty one by two into pi by one hundred and eighty radian. এখন আমরা মাল্টিপ্লাই করে দেব। সো নিচে হচ্ছে থ্রি সিক্সটি অ্যান্ড উপরে হচ্ছে ওয়ান ফাইভ ওয়ান ইন্টু, এখন পায়ের মান বসাতে হবে three point one four one six. কোয়েশ্চেনে দেওয়া হয়েছিল যে চার ঘর পর্যন্ত ইউজ করতে হবে। So we gonna do that now. Calculator use করবেন এখন, you gonna just do the answer এসেছে one point three one seven seven two. আমি অলওয়েজ দশমিকের পর পাঁচ ঘর পর্যন্ত রাখার চেষ্টা করি। এখানে অবশ্যই রেডিয়ান দিতে হবে এবং নিচে প্রায় লিখতে হবে, because পাই এর মানটা অ্যাকচুয়ালি এখানে সঠিক না, পাইয়ের মানটা অনেক বড়। আমরা three point one four one six ক্যালকুলেশনের সুবিধার্থে ইউজ করি, that's why always পাই লিখতে হবে। অ্যান্ড এখানে রেডিয়ান হয় বাংলায় লিখবেন অথবা উপরে সি দিয়ে দিবেন। So that was the first one and we're gonna go with the second one right now. যদি ভিডিও খুব আস্তে চলতেছে মনে হয় তাহলে প্লিজ স্পিড বাড়ায় নেবেন। দুই নম্বর কোশ্চেনে আছে, এখন আমাদের ডিগ্রির সাথে মিনিট, এর সাথে আবার সেকেন্ড আছে। এখন আমরা করছি দুই নাম্বার এইট পয়েন্ট ওয়ানের। এখন ফিফটি ফাইভ ডিগ্রিকে আমি ফার্স্টে আলাদা রাখলাম, ওকে আমরা টাচ করব না। আমরা ফার্স্টে এই ফার্স্টে আমরা এই তিপ্পান্ন সেকেন্ডকে মিনিটে কনভার্টে মিনিটে কনভার্ট করব, দেন ওই ফুল মিনিটটাকে আবার হচ্ছে ডিগ্রিতে কনভার্ট করব।
ফিফটি ফোর এভাবেই থাকবে, যেহেতু আমরা ফিফটি থ্রিকে এখন মিনিটে কনভার্ট করে ফেলবো, সো সিক্সটি ভাগ করব অ্যান্ড ফিফটি ফোর যোগফল হিসেবে থাকবে। So we gonna do that and এখানে হচ্ছে মিনিটের সাইন দিতে হবে because fifty three এখন আর সেকেন্ডে নেই। আমরা এখন ফিফটি ফোর ইন্টু সিক্সটি করবো, দেন যে মাল্টিপ্লিকেশনটা বের হবে ওটাকে ফিফটি থ্রি এর সাথে অ্যাড করে দেব, মানে মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশে আমরা রূপান্তরিত করব। সো ফিফটি ফাইভ ডিগ্রি নিজের মতো থাকলো, three two nine three divided by sixty and this is minute. এখন আমরা এই মিনিটকে আবার ডিগ্রিতে নিয়ে আসবো, কারণ আমার সম্পূর্ণটাই ডিগ্রিতে লাগবে রেডিয়ানে পরিণত করতে হলে। So we gonna do like fifty five degree, আর এখানে three two nine three sixty যে ডিভাইডেড ছিল আরেকটা সিক্সটি এখানে বসবে, because আমরা আবার সিক্সটিতে ডিভাইড করছি। সো ফিফটি ফাইভ ডিগ্রি, এখন আমরা পুরাটাকেই একসাথে ডিগ্রি লিখতে পারি, three six zero zero three two nine three. হ্যাঁ, তো এটা হচ্ছে ডিগ্রিতে মান। সো আমরা ছিলাম এখানে যে ফিফটি ফাইভ, রাইট, হুম, পুরাটাই এখন ডিগ্রিতে আছে। নাও আমরা এখন এটাকে আবার মিশ্র থেকে অপ্রকৃত করব। Two nine three divided by three six zero zero and this is degree. এখন আমরা সূত্র বসাবো এটার, যে two zero one two nine three three six zero zero into, এখন রেডিয়ানে নিয়ে নেব আমরা, into pi divided by one hundred. এখন ব্র্যাকেটে আসবে রেডিয়ান, because আমরা এখন রেডিয়ানে চলে এসেছি। অলরাইট, দেন এখন পুরোটা ক্যালকুলেশন আপনারা আপনাদের ক্যালকুলেটরে করতে পারেন। Two zero one two nine three three six zero zero into one eighty, আর উপর হচ্ছে পায়ের মানটা বসবে ওয়ান ফোর ওয়ান সিক্স। এখানে অবশ্যই রেডিয়ান দিতে হবে। ক্যালকুলেশনের পর আমাদের অ্যান্সার আসে zero point point nine seven five eight nine radian. প্রায় কথাটা লিখতে হয়। Okay, so we are done with the second one. thirty-three degree twenty-two minutes and eleven seconds. Again, আমরা ফার্স্টে ডিগ্রিকে ডিগ্রির মতো রাখবো অ্যান্ড এদিকে টোয়েন্টি টু আর হচ্ছে ইলেভেনকে সিক্সটি দিয়ে ভাগ করলে মিনিটে নিয়ে আসবো। So thirty three degree one three three one divided by sixty. Now এটা হচ্ছে মিনিটে আছে। এখন এই মিনিটে আমাকে আবার ডিগ্রিতে কনভার্ট করতে হবে। So let's go. Thirty three আর এখানে one three three one sixty, আবার সিক্সটিটা যেহেতু ভাগ করতে হবে তাই আর একটা সিক্সটি নিচে আসলো। এখন পুরোটা ডিগ্রিতে আছে। So we're gonna do our calculations. Okay, one two zero one three one নিচে আসে three six zero zero. Now that's the degree. Okay, এখন এটাকে আমার রেডিয়ানে প্রকাশ করতে হবে। আমরা এই সূত্রটা ইউজ করছি, into pi pi one hundred one two zero one three one into three point one four one six, পায়ের মান বসালাম, and three six zero zero into one eighty ভাবেই থাকুক। এখানে অবশ্যই রেডিয়ান কথাটা লিখতে হবে বা রেডিয়ান সাইনটা দিতে হবে। ওকে, সো এতটুকু বোঝা গেলে নেক্সটে আমি যাচ্ছি। মানে কিছুই না, জাস্ট ক্যালকুলেশনের ব্যাপার। Zero point five eight two four one radian, নিচে প্রায় লিখতে হবে। সো এটা ছিল আমাদের ডিগ্রি থেকে রেডিয়ানে প্রকাশ করা। আমরা ডিগ্রি থেকে রেডিয়ানে প্রকাশ করা শিখছি। নেক্সট এখন আমরা শিখব রেডিয়ান থেকে ডিগ্রিতে কিভাবে কনভার্ট করা যায়। So we are done, and actually এটা আমার first video, very first video in fact. Um, so কিছু প্রিপারেশনস ঠিক মতো হয়নি। Next time I guess I'll improve that. So আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।